প্রথমত মানে ধন্যবাদ জা- জানাই আহ, করিমগঞ্জ সমষ্টির সর্ব ধরনের ভোটারদেরকে ধন্যবাদ জানাই। ওদের প্রচেষ্টা আজ উন্নয়নের স্বার্থে জয়ী হয়েছেন কৃপানাথ মাল্লা মহাশয়। তার সঙ্গে এই ভোটে ধর্মের ভিত্তিতে ভোট হয় নাই, হয়েছে উন্নয়নের স্বার্থে। বিশেষ করে বড় আকারে ভূমিকা রয়েছে করিমগঞ্জ সমষ্টির মাইনরিটি ভোটারদের। মাইনরিটি ভোটার এবার যে উন্নয়ন হয়েছে, উন্নয়নের স্বার্থে ভোট দিয়ে বড় মাপের সহযোগিতা করেছে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট কৃপানাথ মাল্লা মহাশয়কে জিতানোর জন্য। এবার মাইনরিটি মানুষ দেখেছে অরুণোদয়, বিভিন্ন প্রকল্পতে সমহারে সবকা সাথ সবকা বিকাশ, এই মনোভাব নিয়ে যে চিন্তাধারা বিজেপি সরকার করেছে, তার চিন্তাধারার মধ্যে এই সুফলটা পেয়েছে বিজেপি সরকার। তথা তার সঙ্গে আমার মুখ্যমন্ত্রী, কর্মবীর মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, ওনার যে প্রচেষ্টা, ওনার যে বরাকভ্যালির প্রতি যে সুদৃষ্টি, করিমগঞ্জের প্রতি যে ওনার ভালো দৃষ্টি, তাও প্রমাণ হয়েছে এবং জনগণ ওনাকে জিতিয়ে প্রমাণ দিয়েছে। দুইটা সিট শিলচরের পরিমল শুক্লবৈদ্য মহাশয় কৃপানাথ কৃপানাথ মাল্লা মহাশয়কে জিতিয়ে ওনাকে হাত শক্ত করে দিয়েছে। তার সঙ্গে আমি ধন্যবাদ জানাই আমাদের উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব মহাশয়, Hailakandi যুব মোর্চার প্রেসিডেন্ট মিলন দাস মহাশয়, ওনারা যে মাইনরিটি এরিয়াতে যে কাজ করেছেন, মানুষের মনে বিজেপির নিয়ে যে উৎকার ছিল সেই ভয়ভিত্তি সরিয়ে মানুষকে যে চেষ্টা করে যে মাইনরিটি ভোটারদেরকে আকৃষ্ট করেছেন বিজেপির প্রতি, তাদেরকে ধন্যবাদ জানাই। তার সঙ্গে বর্তমানে যে ওরা ডেভেলপমেন্টের যে, যেমন আমাদের আলগাপুর Hailakandi ডিস্ট্রিক্টের যে তিনজন বিধায়ক আছেন, তাদের যে কর্মের উপরে কোনো আস্থা নেই মানুষের, অসন্তুষ্ট, যার কারণে ওদের অসন্তুষ্টটা প্রকাশ করতে গিয়ে এবার ডেভেলপমেন্টের স্বার্থে বিজেপিতে ভোট দিয়ে প্রমাণ করেছেন ওরা তিনজন ব্যর্থ বিধায়ক।
মানুষ অসন্তুষ্ট।
ওদের যে কথাবার্তা, ওদের যে স্বাধীনতা নেই, ওদের যে যেটা বিধায়ক পদের যে গরিমা, এটাও ওরা ওরা ভুলে গিয়েছে। ওরা যোগ্য নয়। ওরা যে ইউডিএফের আজকে যে বেহাল অবস্থা, ওরা শুধু সিন্ডিকেট, ওরা শুধু অর্থের বিনিময়ে ওরা রাজনীতিতে করে এবং পাবলিককে আত্মসাৎ করে, কর্ম যে ডেভেলপমেন্ট যে নিয়ে যে আত্মসাৎ যেটা করে, এটার ঊর্ধ্বে উঠে জনসাধারণ ওদেরকে ওদেরকে শেখানোর জন্য, ওদেরকে শিক্ষা দেওয়ার জন্য এবার এই, এই ডেভেলপমেন্টের ভিত্তিতে বিজেপিতে ভোট দিয়ে প্রমাণ করেছে জনসাধারণ। মাইনরিটি ভোটাররা প্রমাণ দিয়েছে যে ইউডিএফ শুধু সাম্প্রদায়িক একটা দল, এটা প্রমাণ দিয়েছে। কিন্তু বিজেপি যে সরকার চলে, যে এই ডেভেলপমেন্টের সরকার, এটা প্রমাণ দিয়েছে ওরা। এটাই আমার বক্তব্য।